আসসালামু আলাইকুম। মাতৃজগৎ টিভির সংবাদে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের সংবাদ। মিরপুরে অপারেশন ডেভিল হান্টে পিস্তল উদ্ধার। মিরপুর প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মিরপুরে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের অপারেশন ডেভিল হান্টের অভিযানে মা ও শিশু হাসপাতালের স্টোর কিপার রফিকুল ইসলামের অফিস কক্ষের ড্রয়ার থেকে একটি সাদৃশ্য পিস্তল সহ নাশকতার ইনস্ট্রুমেন্ট উদ্ধার করা হয়। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের পরপরই মিরপুরের বিএভিএস হাসপাতাল ছেড়ে পালিয়ে যায় স্টোর কিপার রফিকুল। এছাড়াও সাময়িক বরখাস্ত হয় হাসপাতালটির উপপরিচালক নজরুল ইসলাম। এদিকে পিস্তল উদ্ধার হলে হাসপাতালটির কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ভীতি সৃষ্টি হলে এক পর্যায়ে তারা স্টোর কিপার রফিকুলের গ্রেপ্তারের দাবিতে মিরপুর মডেল থানার সামনে বিক্ষোভ করে।
পেয়েছে পুলিশ প্রশাসন গিয়ে। আমি জানি না প্রশাসন কেন এই গ্রেপ্তার করছে না। এরকম চাক্ষুষ প্রমাণ তারা নিজেরা গিয়ে তদন্ত করে এতগুলো অস্ত্র তার পিএর অ্যাসিস্ট্যান্টের ড্রয়ার থেকে পেয়েছে ডিবি গিয়ে, তারপরেও কেন প্রশাসন এই বিষয়ে চুপ করে আছে?
পরে বিক্ষোভে অংশগ্রহণ করা কর্মকর্তা কর্মচারীদের আশ্বাস দিয়ে অতি দ্রুত তদন্তের মাধ্যমে আইনগত ব্যবস্থা নেবেন বলে জানান মিরপুর মডেল থানার পুলিশ পরিদর্শক সাজ্জাদ রোমন।
আমরা সিজ করছি, দেশীয় অস্ত্র পাওয়া গেছে, আমরা সিজ করছি, এটা তদন্তের বিষয়, তদন্ত চলতেছে, আমরা পরবর্তী আইনি ব্যবস্থা নেব।